নমস্কার বন্ধুরা, আমি অনিতা। আজকে আমি কোনো ব্লগ ভিডিও নিয়ে আসিনি। আজকে আমি তোমাদের জন্য নিয়ে এসেছি কোজাগরী লক্ষ্মী পুজোর পাঁচালী। তো এটা তো আশ্বিন মাস পড়ে গিয়েছে, আর কদিন পরেই মা দুর্গার পূজা। মা দুর্গার পূজা হলেই তো কোজাগরী লক্ষ্মী পূজা। তো কোজাগরী লক্ষ্মী পুজোর আমি তোমাদের মা লক্ষ্মীর পাঁচালী পড়ে শোনাবো। তো কোজাগরী লক্ষ্মী পুজোর সময় কিভাবে আমি পাঁচালী পড়ি সেটাই তোমাদের পড়ে শোনাবো। আর মা লক্ষ্মীর পাঁচালী পড়ার সময় অবশ্যই হাতে একটা দূর্বা রাখতে লাগবে। এই দেখো, আমি একটা দূর্বা নিয়ে নিয়েছি মা লক্ষ্মীর পাঁচালী পড়ার জন্য। আমি যখনই মা লক্ষ্মীর পাঁচালী পড়ি তখনই হাতে একটা দূর্বা রাখি আর মাথায় এই ঘোমটাটা দিয়ে নিই। যদি নাইটি পরে থাকি তাহলে একটা ওড়না নিয়ে নিই। তো মাথায় ঘোমটা দিয়েই তারপরে মা লক্ষ্মীর পাঁচালী পড়তে হয়। তো যাই হোক, কোজাগরী লক্ষ্মী পুজোর পাঁচালী পড়ে এখন তোমাদের আমি শোনাবো, আর ব্রত কথাটাও অবশ্যই পড়ে শোনাবো। তো চলো বন্ধুরা, আর দেরি না করে এখন তোমাদের পড়ে শোনাই। প্রতি বৃহস্পতিবারের যে ব্রত কথাটা হয় সেটা প্রথমে পড়ব, তারপরে পড়ব আশ্বিন মাসের কোজাগরী লক্ষ্মী পুজোর ব্রত কথা। প্রতি বৃহস্পতিবারের ব্রত কথা। দোল পূর্ণিমার নিশি নির্মল আকাশ, মৃদু মন্দ বহিতেছে মলয় বাতাস। মলয় পর্বতে বসি লক্ষ্মী নারায়ণ, মন সুখে দুই জনে করে আলাপন। বিনা করে হেন কালে নারদ মহামুনি, ভক্তি ভরে উভয়ের প্রণাম নিলেন তিনি। কর জোরে লক্ষ্মীরে সমদ্ধি ঋষিবর, এক কথা কহি মাগো তোমার অগোচর। নরলোক পানে মাগো চাহ একবার, মত্তবাসী অন্নাভাবে করে হাহাকার। বলো মাগো কৃপা করি কি পাপের ফলে, মর্তবাসী নর নারী দুঃখে সদা জলে। শুনি লক্ষ্মী নারদের বলেন তখন, ধরাবাসী দুঃখ পায় পাপের কারণ। লক্ষ্মী রূপা নারী সিজি পাঠানো মর্তেতে, আমারে ভুলেছে তারা পড়িয়া মোহেতে। লজ্জা আদি গুণ যত রমণীর আছে, ক্ষণিক সুখেরও লাগি বর্জন করিছে। স্বামীরে না মানে তারা না শুনে বচন, ইচ্ছা মতো হেথা সেথা করিছে ভ্রমণ। প্রতি গৃহে এই রূপ পাপেরও আগার, অচলা হইয়া সেথা থাকি কি প্রকার। শুনিয়া নারদ বলে বিষণ্ণ বদনে, কি রূপে প্রসন্না তুমি হবে নারীগণে।
কি রূপে পাইবে তারা তব পদ ছায়া, ওগো দয়াময়ী তুমি না করিলে দয়া। নারদের বাক্যে লক্ষ্মী প্রসন্না হইলা, আশ্বাস দানিয়া তারে বিদায় করিলা। অতঃপর লক্ষ্মী মাতা বলে নারায়ণে, মর্তের দুর্গতি প্রভু ঘুচাব কেমনে। শুনিয়া লক্ষ্মীর কথা বলে নারায়ণ, অস্থির হইও না দেবী স্থির কর মন। আমি যাহা বলি তাহা স্থির রেখো মনে, ধরাধামে যাও লক্ষ্মী ব্রত প্রচারণে। নারায়ণ বাক্যে লক্ষ্মী আনন্দিত হয়, লক্ষ্মী ব্রত প্রচারিতে ধরাধামে যায়। বৃদ্ধা ব্রাহ্মণীর বেশে ভ্রমিতে লাগিল, সহসা অরণ্যে এক বৃদ্ধারে দেখিল। বৃদ্ধারে দেখিয়া লক্ষ্মী জিজ্ঞাসিল তারে, কে বা তুমি কি কারণে এসেছো একান্তারে? শুনি বৃদ্ধা বলে আমি অতি অভাগিনী, একে একে বলে বৃদ্ধা দুঃখেরও কাহিনী। লক্ষ্মী বলে গৃহে ফিরি করো লক্ষ্মী ব্রত, গুরুবারে সন্ধ্যাকালে লয়ে বধূ যত। উপদেশ দিয়া লক্ষ্মী হইল অদর্শন, গৃহে ফিরি বৃদ্ধা করে লক্ষ্মীর পূজন। লক্ষ্মীর কৃপায় তার দুঃখ দূর হয়, ধন্য সর্যে পূর্ণ হইল তাহার অলয়। পুনরায় গৃহে লক্ষ্মী করে আগমন, হইল বৃদ্ধার গৃহ শান্তি নিকেতন। মগধেতে বাস করে বণিক তনয়, দৈব যোগে এলো তথা ব্রতের সময়। ব্রত দেখি বণিক জিজ্ঞাসে নারীগণে, কিবা ব্রত কর সব মিলিবা মাগণে। সদাগর কথা শুনি বলে বধূগণ, লক্ষ্মী ব্রত করি ইথে মানস পূরণ। সদাগর শুনি তাহা বলে অহংকারে, যে জন দুঃখেতে থাকে সে পূজে লক্ষ্মীরে। সদাগর বাক্যে লক্ষ্মী কুপিতা হইল, অল্প দিনে ছন্ন ছাড়া তাহারে করিল। সর্বস্ব হইল নষ্ট ঘোরে দ্বারে দ্বার, দৈব যোগে আসিল সে বৃদ্ধার আগার। বৃদ্ধা লক্ষ্মী ব্রত করে লয়ে বধূগণ, বণিকেরও মনে পড়ে পূর্ব বিবরণ। মনেতে বুঝিল কেন বিপাকে পড়েছে, অহংকার ফলে লক্ষ্মী তারে ছাড়িয়াছে। দুই কর জুড়ি সেই বণিক নন্দন, কাঁদিতে কাঁদিতে করে লক্ষ্মীর স্তবন। স্তব স্তুতি করি শেষে প্রণাম করিল, দু নয়নে বাড়ি ধারা ঝরিতে লাগিল।
লক্ষ্মী ব্রত সার বলি মনেতে বুঝিয়া, গুরুবারে লক্ষ্মী ব্রত কর গৃহে গিয়া। লক্ষ্মীর কৃপায় তার ঐশ্বর্য বাড়িল, লক্ষ্মী ব্রত ধরা ধামে প্রচার হইল। প্রতি বৃহস্পতিবারের ব্রত কথা সমাপ্ত। জয় লক্ষ্মীনারায়ণের জয়। তো বন্ধুরা, এটা প্রথমে তো প্রতি বৃহস্পতিবারে যেই লক্ষ্মী পাঁচালিটা পড়ি এটা তো পড়ে নিতে হয় কোজাগরী লক্ষ্মী পুজো করার পরে। তারপরে কোজাগরী লক্ষ্মী পুজোর যে ব্রত কথাটা রয়েছে আশ্বিন মাসের, সেটাও এখন আমাদের পড়তে লাগবে। তো চলো বন্ধুরা, এখন ওটা পড়ে নিই। আশ্বিন মাসের ব্রত কথা, এটা হচ্ছে কোজাগরী লক্ষ্মী পুজোর ব্রত কথা। এই ব্রত কথা পড়ার আগে অবশ্যই প্রতি বৃহস্পতিবারের ব্রত কথাটা আমি একবার করে পড়ে নিই, প্রত্যেকবার কোজাগরী লক্ষ্মী পুজো করার পরে, তারপরে এই ব্রত কথাটা পড়ি, দুটোই পড়তে হবে। তো আশ্বিন মাসের ব্রত কথা, জগৎ শেঠের পালা। দিল্লিতে বসতি তার যদু শেঠ নাম, সতী সাধ্বী পত্নী তার পদ্মাবতী নাম। জগৎ শেঠ পুত্র তার বিদান হইল, দিল্লীশ্বর শুনি তাহা তাহারে ডাকিল। রাজসভা মাঝে শিশু শাস্ত্রালাপ করে, জ্ঞান দেখি দিল্লীশ্বর আনন্দ অন্তরে। বাদশা বলে, হে জগৎ শুনো মুগ্ধ আমি, যা চাহিবে তাহা দিব, কিবা চাহ তুমি। জগৎ শুনিয়া তাহা বলে দিল্লীশ্বরে, জিজ্ঞাসা করিয়া আমি আসি জননী রে। জগত বিদায় লয়ে বাড়িতে আসিল, মাতার নিকট আসি জিজ্ঞাসা করিল। পদ্মাবতী শুনি বলে, শোনো রে বাছনি, সত্য করাইয়া তুমি বলিবে যে বাণী। কোজাগরী পূর্ণিমায় এ দিল্লি শহরে, কেহ জ্বালিবে না আলো প্রতি ঘরে ঘরে। জগত শুনিয়া তাহা বাদশা পাশে গেল, মাতার নির্দেশ মতো সকলই বলিল। বাদশা সে কথা শুনি ডাকাইল দ্রুতে, জগতের সব কথা বলিল তাহাকে। বাদশা দেশে দূত ঘোষণা করিল, কোজাগরী দিনে কেহ জ্বালিবে না আলো। হেথা সতী পদ্মাবতী আনন্দিত মনে, জ্বালিল ঘৃতের বাতি কোজাগরী দিনে। নিজে পদ্মাবতী থাকে দ্বার আগলায়া, হেন কালে লক্ষ্মী আসে করুণা করিয়া। লক্ষ্মী বলে, ভ্রমিলাম প্রতি ঘরে ঘরে, কেহ বাতি জ্বালে নাই আছে অন্ধকারে। শুনো শুনো বলি তোমা পদ্মাবতী সতী, তোমারও ভবনে আজ করিব বসতি। দ্বার ছাড়ি দাও তুমি গৃহ মাঝে যাব, বসিয়া তোমারও গৃহে বিশ্রাম লভিব। পদ্মা কয়, কর জোরে এসো যখন, এক সত্য মোর পাশে করো মা এখন। লক্ষ্মী বলে, ও গো পদ্মা, কি বা তুমি চাও, অবশ্য পুরাবো বাঞ্ছা আমারে জানাও। পদ্মা বলে, যতক্ষণ না আসি ফিরিয়া, ততক্ষণ রবে হেতা অচলা হইয়া। সত্য করাইয়া পদ্মা গঙ্গা স্নানে গেল, গঙ্গা জলে পদ্মাবতী প্রাণ ত্যাগিল। জগতের গৃহে লক্ষ্মী সত্যে বন্ধ হয়ে রহিলেন চিরকাল অচলা হইয়ে। জগৎ সদৃশ ভাগ্যবান কে বা ভাবে, অচলা হইয়া লক্ষ্মী থাকে তার গৃহে। কোজাগরী পূর্ণিমায় যে পূজে লক্ষ্মীরে, দেহ অন্তে যায় সেই বৈকুণ্ঠ মাঝারে। শ্রীশঙ্কর প্রণামিয়া লক্ষ্মীর চরণে, কোজাগরী পূর্ণিমার ব্রত কথা ভনে। জগৎ শেঠের পালা সমাপ্ত হইল, ভক্তি ভরে সবে মিলি হরি হরি বলো। ইতি আশ্বিন মাসের ব্রত কথা সমাপ্ত। তো বন্ধুরা, তোমরা তো দেখলেই, এটা হচ্ছে আশ্বিন মাসের ব্রত কথা আর কোজাগরী লক্ষ্মী পুজোরও ব্রত কথা, যেটা এখন পড়লাম। তো বন্ধুরা, আমি এইভাবেই প্রতি বছর কোজাগরী লক্ষ্মী পুজো করার পরে মা লক্ষ্মীর পাঁচালী আর মা লক্ষ্মীর ব্রত কথা দুটোই পড়ি। তো বন্ধুরা, তোমরা কে কেমন ভাবে মা লক্ষ্মীর পাঁচালী পড়ো কোজাগরী পুজোর দিন, আমাকে একটু কমেন্ট করে জানিও, তাহলে আমি খুব খুশি হব। আমার মতো কে কে পড়ো এইভাবে তোমরা একটু জানিও, তাহলে আমি ভীষণ খুশি হব। তো বন্ধুরা, তোমাদের যদি ভালো লেগে থাকে আমার এই কোজাগরী লক্ষ্মী পুজোর ব্রত কথা শুনতে, যদি একটুও ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আমাকে কমেন্ট করে জানিও। আর সবাই খুব ভালো থেকো, আর কোজাগরী লক্ষ্মী পুজো, দুর্গা পূজা সবাই খুব সুন্দর কাটিও। তারপরে তো কালী পূজা রয়েছে। যাই হোক, সবাইকে জয় রাধা মাধব, নমস্কার। কালকে আবার আসছি নতুন আরেকটি সুন্দর ভিডিও নিয়ে।